আচ্ছা, তো সবাই যেমন জানেন এবং আমাদের আশেপাশে যারা আছেন তো জানেন, বিগত কিছুদিন ধরে আমরা প্রচার করার চেষ্টা করেছি যে আমাদের নিজের এলাকার মধ্যে স্টার্ট হচ্ছে একটি ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র, যার নাম আমরা দেখতে পাচ্ছি SB ওয়াডোকাই ক্যারাটে। তো আমরা চেষ্টা করব আপনাদের এরিয়ায় যে কজন বাচ্চা কাচ্চা আছেন তাদেরকে আমরা নিজেরা যেমন করে শিখে এসেছি নিজের ইনস্ট্রাক্টরদের কাছ থেকে, সেমভাবে আপনাদের বাচ্চাদেরও তৈরি করা। এবং আমি জানাতে চাইবো আমার ইনস্ট্রাক্টর শিহান শিবেন্দু ভট্টাচার্যকে একটু আমার পাশে এসে দাঁড়ানোর জন্য, এবং সেন্সি চন্দ্রানী ভট্টাচার্য উনিও আমার ইনস্ট্রাক্টর। তো আমি চাইবো আমার ইনস্ট্রাক্টর একটু যেন এসে দাঁড়ায়।
থাক না, থাক না, থাক না।
অল বেঙ্গল মানবিক সোসাইটির সভাপতি কুসুম গান্ধী চৌধুরীকে আমি একটু ডাকতে চাইবো উপরে। জেঠু হয় আমার সম্পর্কে, খুব মজার একটা সম্পর্ক, কৃষ্ণ সমাজদার। আর আমার খুব কাছের, যার কাছ থেকে আমি খুব সাহিত্য ব্যাপারটাকে মজা করা আর কি নেওয়া স্টার্ট করেছি, আশিস জেঠু আমার। তো আমি চাইবো একটু উপরে যেতে। তো সর্বপ্রথম আমি চাইবো আমার শিক্ষাগুরু, শিক্ষিকা, শিক্ষক যারা আমার এই ফিল্ডে, তাদেরকে নিজের মতন করে একটু বরণ করে নিতে।
একটা ভিডিও হচ্ছে।
ঠিক আছে, আমি স্ক্রিনশট নেবো তো। আমি মাইক ছাড়াই বলছি, আমার গলায় জোর আছে, ঠিক আছে? তো না, লাগবে না, আমার গলায় আছে। গলায়। আচ্ছা, তো এবার যার কাছে আমি খুব বকা খেয়েছি, খুব মার খেয়েছি, এখনো ভয় পাই, কিন্তু খুব ভালোবাসি, আমার সেন্সি, সেন্সি চন্দ্রানী ভট্টাচার্য, যার জন্য এত কিছু হচ্ছে, তাকে বরণ করে নিতে চাইবো।
একটু হ্যাঁ, একটু তাকাস, হ্যাঁ। ঠিক আছে।
আচ্ছা, তো এবার চাইবো আমার খুব কাছের তিনজন জেঠু, তাদেরকে একটু নিজের মতন করে বরণ করে নিতে। আমার গলায় জোর আছে।
আচ্ছা, আমার আরেকজন জেঠু, একটু ওঠো, কষ্ট করে আজকে ওঠো।
তোমার যাত্রা শুভ হোক, আরো সমৃদ্ধশালী হও।
এবার আমাদের খুব পছন্দের সাহিত্যে যিনি আমাদের খুব একটা আগ্রহ জানিয়েছে, তাকে আমাদের আশিস জেঠু। চলো জেঠু। তো ধন্যবাদ সবাইকে এত সুন্দর একটা সন্ধ্যা আমাদের গিফট করার জন্য। এবার সবার সামনে আমরা আমাদের যেই কিছু দৈনন্দিনকালে যেগুলো আমরা করে থাকি, যেগুলো আমাদেরকে আর কি বাঁচাবে ইন ফিউচার, আমাদের একটা মনোবল আসবে যে হ্যাঁ আমরা জানি, ক্যারাটে জানি, যার জন্য আমরা নিজেদেরকে যে কোনো সিচুয়েশনে বাঁচিয়ে নিতে পারবো, সেগুলো আর কি একটু চেষ্টা করব সবার সামনে তুলে ধরার। আমি চাইবো আমার স্যার। আচ্ছা, তো এবার
প্রথমেই সারদা সংঘ ক্লাবকে ধন্যবাদ জানাবো, কারণ আমাদের এরকম একটা জায়গা তৈরি করে দিচ্ছে যেখানে আমাদের বাচ্চারা আগামীকালে কারাটে প্রশিক্ষণ নিতে পারবে। এবং সকলকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে মঞ্চে আছেন, শ্রদ্ধেয়, তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের এই ছোট্ট মেয়েটিকে একটু সহযোগিতা করে, হ্যাঁ, আগামী দিনে চলার পথে সুগম করে দেবে। এই বলে আমি বিশেষ কিছু বলবো না, আমার বক্তব্য বলার অভ্যাস নেই। হ্যাঁ, আমি কারাটে ফিল্ডের লোক, আমি কারাটের ব্যাপারেই আমি চাইবো আপনাদের।
আচ্ছা, এবার আমি দুটো কথা বলতে বলবো আমার সেন্সাই চন্দ্রানী ভট্টাচার্যকে। আমার কথা একটু বলো, প্র্যাকটিস করে নেবো।
তোমার লাঠিটা বলো।
হ্যাঁ হ্যাঁ, লাঠি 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 ইম্পর্টেন্ট, আমিও দেবো ওটা। আমার তরফ থেকে।
প্রথমে ধন্যবাদ জানাই এই সারদা ক্লাবকে, সারদা সংঘকে এবং এই ক্লাবের যত সদস্য সবাইকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ তৃষ্ণা আমাদের খুবই ভালো ছাত্রী, যেখানে যায় সেখান থেকেই বড় বড় প্রাইজ নিয়ে আসে, একটা না দুটো করে। আমরা চাই ও এখানে ক্লাসটাও চালু করুক এবং অনেক স্টুডেন্টকে শিক্ষা দিক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ইনফ্যাক্ট একটা সংগঠন যাদের আছে, আমি বলবো তাদেরকে দুটো বক্তব্য রাখতে। আচ্ছা, সভাপতি কুসুমকান্তি চৌধুরীকে।
তুমি মাসি।
ব্যাপারটা বাবা,
হ্যাঁ।
মা এবার স্টার্ট করি না।
আজকে এই অনুষ্ঠানে যারা এসছেন প্রত্যেককে আমি আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সারদা সংঘ ক্লাব এই ধরনের অনুষ্ঠানকে করতে যে সাহায্যের হাত বাড়িয়েছে, এগিয়ে এসছে, ধন্যবাদ জানাই সারদা সংঘের সমস্ত ক্লাবের সদস্যদের। এবং এই যে ক্যারাটে প্রতিযোগিতা বা এই যে এটা প্রশিক্ষণ খুবই সুন্দর জিনিস, এতে শরীর মন প্রত্যেকটাই ঠিক থাকে, এটা আমাদের জীবনের দরকার। আমি প্রত্যেকটি গার্জেনের বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের এই ধরনের প্রশিক্ষণে পাঠান, এতে সব দিক থেকে উন্নতি হবে। বিশেষ কিছু বলবো না, এদের এই প্রশিক্ষণটা আরও বাড়ুক, আরও উন্নতি হোক, এই কামনা করি। Thank you.
কি বলবো, আশিস জেঠুকে বলবো দুটো কথা বলার জন্য।
প্রথমেই ধন্যবাদ জানাই যে তৃষ্ণা, ওর বাবা একসময় আমার ছাত্র ছিল, খুব স্নেহ করে, শ্রদ্ধা করে। আর তৃষ্ণা তো বন্ধুর মতোই প্রায়, মানে ওর বাবার শিক্ষক, বাবা যতটা না ভয় পেত, এ একদম don't care. যাই হোক, বলে বলছে তোমার শিক্ষক তোমার কাছে, আমার কাছে কিছু না। তা আমাকে বললো, আমি বললাম ঠিক আছে আমি আছি। আমি মূলত অল বেঙ্গল মানবিক সোসাইটি বলে একটা সংগঠন আছে, সমাজ সেবামূলক কাজে নিযুক্ত থাকে, তার সম্পাদনা আমি করি, সভাপতিত্ব করেন উনি, সহ সম্পাদনা করেন। তা আমরা এই ধরনের সংস্কৃতিমূলক কাজে সবসময় এগিয়ে আসি, আজকেও তার ব্যতিক্রম নয়। ও আমার কাছে গিয়েছিল বেলায়, সকালের পরেই আর কি। তা আমরা ঠিক আছে আমি আছি, এবং সুদূর প্রসারী ভাবনাকে আমি স্বাগত জানাই। আগামী দিনে যাতে এই প্রশিক্ষণ, আমি ওকে বলেছি যে আরেকটা ব্রাঞ্চ আমি চেষ্টা করব, যে আমার একটা জায়গা আছে যেখানে আমরা সাহিত্য সংস্কৃতি করি, মিশন। অনেকে এখানে জানেন যে নারায়ণপল্লী সর্বধর্ম মিশন বলে একটা মিশন আছে, এরিয়াটা অনেকটা বড়, আমরা প্রতিনিয়ত ওখানে প্রোগ্রাম করি। তা ওইখানে একটা ছোট্ট প্লেস আছে যেখানে প্রশিক্ষণটা করা যায়, আমি বলেছি কথা বলবো। তো এইভাবে যদি আমরা জায়গায় জায়গায় প্রশিক্ষণের জন্য চেষ্টা করি, আর মূলত যারা গার্জিয়ান আছেন অঞ্চলে, তারা চেষ্টা করবেন সংস্কৃতির এই একটা মূল পার্ট ক্যারাটে খুব জরুরি আজকের দিনে। তাই এই প্রশিক্ষণের মাধ্যমে ছোট ছোট শৈশব যাতে সুস্থ সুন্দরভাবে বেড়ে ওঠে, আর সর্বোপরি তৃষ্ণার সাথে হাত মিলিয়ে যাতে ওর যে শিক্ষা গুরুর কাছে যতটুকু শিখেছে সেইটা যাতে কাজে লাগাতে পারে অন্যের মাধ্যমে, ছোট ছোট শৈশব থেকে শুরু করে বড় পর্যন্ত তাদের প্রশিক্ষণ দিয়ে একটা জায়গা তৈরি করা এবং সবাই সর্বতোভাবে সেটা সহযোগিতা করব। আমরা আছি, অল বেঙ্গল মানবিক সোসাইটি আছে এবং আপনারাও সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।